আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি।
আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
লায়ন্স ক্লাব অব নৈহাটি সেন্ট্রালের উদ্যোগে হোলিমিট অনুষ্ঠান অনুষ্ঠিত হল সাতই এপ্রিল দু হাজার চব্বিশ।
আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
এই অনুষ্ঠানে বিভিন্ন রকম গান, বাচ্চাদের, শিশুদের নৃত্য পরিবেশিত হয়।
আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
এছাড়া Lions Club of Naihati Central এর সদস্য এক সদস্যের জন্মদিন পালিত হয় এই অনুষ্ঠানে।
আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আপনাদের অনেক অনেক ভালোবাসা। খুব ভালো লেগেছে সন্ধ্যেবেলা যে আমরা এই লায়ন্স ক্লাবের হোলি অনুষ্ঠানে আসতে পেরে। বাদল সরকার উনি আমার দাদা হন, উনি আমাদের এখানে ইনভাইট করেছেন। আমাদের শুভ সাধনার পক্ষ থেকে প্রত্যেককে আলাদা আলাদা করে জানাচ্ছি না, সবাইকে করজোড়ে প্রণাম এবং হোলির শুভেচ্ছা, ভালোবাসা। আমরা আমাদের প্রোগ্রাম।
তুমি নির্মল করো মঙ্গল আজকে নৈহাটি লায়ন্স ক্লাব উদ্যোগে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান সম্বন্ধে একটু বলুন।
আমাদের গত দশ বছর ধরে আমাদের Lions Club of Naihati Central প্রতি বছর এই হোলির প্রাককালে বসন্ত উৎসব পালন করে থাকে। এই বসন্ত উৎসবের মাধ্যমে আমাদের সমস্ত মেম্বাররা এবং তাদের ফ্যামিলিরা সমবেত হয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, এবং এটি একটি আমাদের মানে ফেলোশিপ অ্যাক্টিভিটি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ক্লাবের, এবং বিগত দিনে মানে আমাদের সমস্ত মেম্বার এটা উপস্থিত থাকে। আজকেও আমাদের সমস্ত মেম্বাররা, বেশিরভাগ মেম্বাররাই উপস্থিত আছেন এবং তার সাথে সাথে তাদের ফ্যামিলি মেম্বাররাও আছেন। তো এই অনুষ্ঠান আমরা আজ এখানে আয়োজন করেছি।
এই অনুষ্ঠানে কি কি থাকছে?
আমাদের এখানে নৃত্য পরিবেশন থাকছে, গান থাকছে, এছাড়া আমাদের আবৃত্তি আবৃত্তি আছে, আর এর সাথে আমাদের ফেলোশিপের মধ্যে আমরা আবির আবির সবাইকে দেওয়া এবং তার সাথে আমাদের আজকে ডিনারের ব্যবস্থা আছে এখানে।
আর আপনাদের লায়ন্স ক্লাবের কি কি উদ্যোগ আছে? কি কি?
আমরা সারা বছর নানাবিধ কর্মসূচি করে থাকি, যার মধ্যে মূলত হেলথ সংক্রান্ত কাজ আমরা করি, যার মধ্যে চক্ষু পরীক্ষা শিবির সম্পূর্ণ বিনামূল্যে আমাদের করা হয়। আমাদের ডায়াবেটিক চেক আপ ক্যাম্প আমরা প্রতি দু মাসে আমরা প্রতি দু মাসে নৈহাটি স্টেশনে, আনন্দবাজারে বিভিন্ন জায়গায় আমরা ডায়াবেটিক চেক আপ ক্যাম্প করি। এছাড়া আমরা সমস্ত স্কুলে, এলাকার যে সমস্ত স্কুল আছে সেই স্কুলে বাচ্চাদের সম্পূর্ণ বিনামূল্যে তাদের চক্ষু পরীক্ষা এবং তার সাথে সম্পূর্ণ বিনামূল্যে চশমা দেওয়া হয়, যেটা আমাদের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের সাইট ফর কিডসের অন্তর্গত। এছাড়া আমরা বিভিন্ন অনুষ্ঠান যেরকম বিজয়া সম্মিলনী করে থাকি, যেরকম বসন্ত উৎসব করি, যেরকম ক্রিসমাস কার্নিভাল আমরা করি, আমরা মহালয়ের দিন আমরা গঙ্গার ঘাটে বস্ত্র বিতরণ করে থাকি। আমরা পুজোর সময় আমরা পুজো এবং দিওয়ালির সময় আমরা বাচ্চা বাচ্চাদেরকে বস্ত্র বিতরণ করে থাকি এবং এছাড়াও নানাবিধ অন্য ধরনের আমরা কর্মসূচি করে থাকি। আমাদের জেলাতে, আমাদের কলকাতায় যে জেলা আছে তাদের সাথে যুক্ত হয়েও আমরা কলকাতাতে এবং বিভিন্ন জায়গায় আমরা যৌথ কর্মসূচিও নিয়ে থাকি।
আপনার নামটা?
আমার নাম অঞ্জন মল্লিক, আমি পাস্ট প্রেসিডেন্ট এই ক্লাবের, আর এখন আমাদের প্রেসিডেন্ট আছে,
সমরেশ নাথ প্রেসিডেন্ট।
আমাদের সেক্রেটারি আছে বাবুল Sarkar,
আমি lion J P Shah, district deputy treasurer.
আমাদের বাবুল সরকার আছে।
রতন দা, রতন দা, হ্যাঁ, রতন দা। আমার নাম রতন কুমার মণ্ডল, আমি এই ক্লাবের এখন ট্রেজারার, আমার সেক্রেটারি।
ধন্যবাদ। ঠিক।
অজয় রুদ্র, তাকেও আমরা সামনে আসবার জন্য আহ্বান করছি। আর সবাইকে বলবো একটু দাঁড়ানোর জন্য, আর দাঁড়িয়ে।
প্রত্যেককে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, যত আমাদের লায়ন্স ক্লাবের যত সদস্য এসেছেন তাদের পরিবারবর্গ এবং যারা নন লায়ন্স মেম্বার তাদের ফ্যামিলি, যারা আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা যারা আমাদের কর্মসূচিতে বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানে এবং এই ধরনের ফেলোশিপ এবং গেট টুগেদারে আগামী দিনেও আমরা বাবুল সরকারের এই টিম এবং লায়ন্স ক্লাব অব নৈহাটি সেন্ট্রালের পক্ষ থেকে আরেকবার আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটিকেও আমরা ধন্যবাদ জানাই, যেভাবে সারা বছর ধরে নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটি আমাদের সাথে যুক্ত হয়ে বিভিন্ন কর্মসূচি করেন এবং আমরা যৌথ কর্মসূচি নিই, তার জন্য নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক বাবুল সরকারকেও আরেকবার ধন্যবাদ জানাই। যে
ভেন্যুটা আমাদের লায়ন্স ক্লাব অব নৈহাটি সেন্টারের অন্যতম সদস্য অজয় দা, অজয় গুপ্তর ভেন্যুতে আমরা আয়োজন করতে পেরেছি, যার জন্য অজয় দাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আশা করছি আমরা এখানে আরো অন্য অনুষ্ঠান, আমাদের ক্লাবের আগামী দিনে জুলাই মাসে ইনস্টলেশন হবে, যেখানে ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট গভর্নর এবং অন্যান্য লোকেরা আসবেন। আশা করি সেই অনুষ্ঠান আমরা আরো বৃহৎভাবে এখানে করতে পারবো। সবাইকে আবার ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।